হে মা জননী, স্বামীকে কতটা আনন্দ দিলে আপনি দামি একজন মহিলা হতে পারবেন, আপনি টের পাবেন। এবার রসুল মুচকি মুচকি হাসি দিয়ে বলতেছেন, বিবি রে, তোমাকে যখন নতুন বিবাহ করি আমার ঘরে কিছু ছিল না, এখনো আমার ঘরে কোনো কিছু নেই, কিন্তু তোমার বাবার বাড়ি থেকে যে 40 মণ স্বর্ণ নিয়ে এসেছিলে, কোনোদিন তো আমাকে জিজ্ঞাসাও করলে না। ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, 40 মণ বাবার বাড়ির থেকে স্বর্ণ নিয়ে আসলাম, আপনি এই স্বর্ণগুলি কোন খাদে খাদে ব্যয় করলেন, আপনি আমাকে হিসাব দেন। আল্লাহু আকবার বলেন। হে মা জননী, আপনাকে এটা শিক্ষা, নবীজির হাদিস, এটা আপনাকে বোঝা লাগবে। আম্মা জান খাদিজা 40 মণ স্বর্ণ নিয়ে আসার পরও নবীজিকে বলে নাই কোথায় ব্যয় করেছেন, কিভাবে শেষ করলেন। নবীজি এবার আবারও মুচকি হাসি দিয়ে বলতেছেন, বিবি রে, জানি তুমি উত্তর দেবে না, কিন্তু আমার আর একটা তোমার কাছে আবদার, তোমার যেই পোশাকটা তুমি পরে আসো, এই পোশাকটা এত পরিমাণ তালি দিয়েছো, এবার যদি কোনো রকম ভাবে ছিঁড়ে যায় আর তালি দেওয়ার মতো জায়গা নেই, কোনোদিন কেন একটু আশা করেও বললে না, মনে আফসোস করে বললে না, স্বামী 40 মণ স্বর্ণ দিয়েছি, বিবাহ করেছি, আমার জন্য একটা দামি শাড়ি নিয়ে আসিও। এরপর আম্মা জান কোনো জবাব নেই, চুপ মেরে বসে আছেন। বলেন তো দেখি, এই দেশের যদি ডিজিটাল নারী হতো, সোজাই বলতো 40 মণ নিয়ে এসেছে, 80 মণ দে। এক কথা বলেন না কেন? আর না হলে আমার বাবার যা আছে সবগুলি বের করে দে, তোর মতো শয়তানের ঘরে আমি থাকতাম না, কারণ তুই হলি প্রতিবন্ধী, তোর ঘরে থাকতাম না। আছে না নেই? বোঝা গেল এরকম মহিলা যদি এলাকাতে থাকে, আল্লাহর নবীজি জানিয়ে দিলেন ওই এলাকার প্রতি আল্লাহর গজব লানত পড়তে থাকে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আজকের মাহফিল হিলফুল ফুজুল সংগঠন থেকে যেই দিয়েছেন, যেই যুবক ভাইয়েরা, বলেন তো দেখি এই মাহফিলটা কেন দেওয়া হয়েছে? আমলের নিয়তে না খেলার নিয়তে না হাসি তামাশার নিয়তে? এই কারণেই মাহফিলটা দেওয়া হয়েছে। আজকের মা বোনেরা এবং যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা আজকের মাহফিল থেকে একটা করে আমল হলেও বাসায় নিয়ে যাবে। বাসায় যদি একটা আমলও যদি নিয়ে যেতে পারে, আমার বিশ্বাস গ্রাম থেকে গজবগুলি উঠিয়ে দেবেন কে? আর জোরে বলেন কে? বলেন তো দেখি, আম্মা জান একটা দুইবার তিনবার করে নবীজি প্রশ্ন করলেন, উত্তর নেই। কারণ কি? আম্মা জান জীবনের চাইতে সবার চাইতে বেশি মহব্বত করতেন আমার নবীজিকে। আমার নবীজির যখন কোনো কিছু হয়ে যেতেন, আম্মা জান একাই টেনশনে চিন্তায় পড়ে যেতেন, আর সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করে বলতেন, রব্বুল আলামিন, আমার স্বামীর আগে আমাকে দুনিয়া থেকে বিদায় করে নাও। এর বাস্তব প্রমাণ আল্লাহ দিয়েছিলেন। কথা বলেন ঠিক না বেঠি? একটা মজার গল্প বলবো না? আপনাদের মন নেই? এলাকার মা বোন এরকম আছে না নেই? আর হাত তোলার প্রয়োজন নেই। আমার বিবি আমাকে মাঝে মাঝে বলে, স্বামী রে, তোমাকে এত পরিমাণ ভালো লাগে, তুমি যখন বাইরে যাও আমার মনে যায় না, তুমি সব সময় বাড়িতে থাকো। যারা নতুন বিবাহ করেছেন তারা জানেন, আর যাদের বয়স হয়ে গেছে তারা তো বয়সে শেষ। কিন্তু না, সিলেটে মাহফিলে গিয়েছিলাম, ওখানে আমার পাশে 70-75 বছর এক মুরব্বী বসেছিলেন। আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনাকে যদি এখন আমি মরতে বলি আপনি কি মরবেন? আপনাকে পুরস্কার দেওয়া হবে 1 কোটি। কয় কোটি? মুরব্বী আমাকে বলতেছে, দাদা ভাই, হাসতে হাসতে বলতেছে, দাদা ভাই সত্য কথা কি বলবো? আমি কই বলেন। বলবেন না মানে? কয় আপনার দাদি এখনো রাত একটা বেজে গেলে পান বানিয়ে দেয়, আপনার দাদির এত পরিমাণ ভালোবাসা, কবরে গিয়ে আমি একা থাকতে পারবো না। আল্লাহ যদি নেয় আমাদের দুইজনকে যেন একই সাথে নেয়, আর না নিলে যেন দুইজনকে একই সাথে হায়াত বাড়িয়ে দেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আরে এখনকার দাদি নানির ভালোবাসা নাই, কথা কোন ঠিক কিনা? দাদি খালি কয়, বুড়া তুই মরলেই শান্তি পাবো, আছে না নাই? ও দাদা, দাদিকে যদি খুশিতে রাখতে চান মাঝে মাঝে কিন্তু বাজার থেকে এনে দেওয়া লাগবে পান। কথা কোন ঠিক না ঠিক? ও দাদিকে যদি দাদিকে খুশি রাখতে চান তাহলে বাজার থেকে এনে দেওয়া লাগবে মাঝে মাঝে মুড়ি চানাচুর। কথা কোন ঠিক কিনা? আমার বিবি আমাকে ডাক দে বললে, স্বামী আমার, সারাটা জীবন আমরা একসাথে কাটিয়ে দেব, কিন্তু মনে বড় চাই মরার সময় আমি আল্লাহর কাছে দোয়া করি 5 ওয়াক্ত নামাজের পরে মরলে যেন একসাথে দুইজনে মরি। আপনি ওই দোয়া করবেন, আমি দোয়া করবো না। আমি এই দোয়াই করি মরলে যেন একসাথে মরি। আমি ওকে বললাম, পাগলি, যদি দুইজন একসাথে মারা যায় আমাদের যে মেয়ে আছে ও কি ঠিক থাকতে পারবে? অন্তত পক্ষে একজনকে থাকা লাগবে তাকে বোঝানোর জন্য। কথা বলেন না কেন?
আমি এটাই আপনাকে বোঝাতে চাচ্ছি, স্বামী স্ত্রীর মহাব্বতটা কত ঘনিষ্ঠ হলে এই কথা বলতে পারে। আরে দেশে এমনও নারী আছে, তুই যদি মরে যাস তাহলে কত ভালো। গত কয়েকদিন আগে আমি একটা গান গেয়েছিলাম বোঝানোর জন্য, এই গানটাকে নিয়ে এত পরিমাণ টোল হচ্ছে, কয় মেজবা হুজুর আপনি কি কোরআনের স্টেজে এত খারাপ গান গাইতে পারলেন? কিন্তু না, এটা বাস্তব। কারা কারা এই গানটা দেখেছেন? ইউটিউব, ফেসবুক, টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ। ওই যে লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, গান আছে না নাই? এই গানটা গাওয়ার পরে এত পরিমাণ ভিউ, আমাকে নিয়ে দেখি মেয়ে ছেলে যতগুলি আছে সবাই খালি এই গানই গাইতেছে, পুরো নেট তোলপাড় হয়ে গেছে। আর বলতেছে আপনি হুজুর হয়ে কেমনে কাম করতে পারলেন? কেমনে মানে? আমি মানুষকে বোঝানোর জন্য কথাটা বলেছি, ওরা কাট ছাট করে পুরো বয়ানটাকে ছাড়ে নাই, ওরা কাট ছাট করে ওই 30 সেকেন্ড না 25 সেকেন্ড ছেড়ে দিয়েছে। এগুলি শয়তান না আল্লাহর ওলি? আর জোরে কোন, শয়তান না আল্লাহর ওলি? এজন্য এলাকাতে যদি কোনো ভাইরাস মার্কা যদি মা বোন থাকে, ভাইরাস মার্কা যদি মা বোন থাকে, আমি ওই সমস্ত মাদেরকে বলে দিতে চাই, হে মা জননী, আপনি আজকে থেকে আমল শুরু করে দিবেন। স্বামীর বাড়ির থেকে কি নিয়ে এসেছেন এগুলির তুলনা কোনোদিন দেবেন না। পারলে স্বামীকে আনন্দ দিয়ে রাখবেন, আপনার জন্য জান্নাত রেডি করে রেখেছেন কে? আরো জোরে বলেন কে?